বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে ফুলবাড়ির আগে দাঁড়ায় রয়েছে এবং যদি জুম করে দেখাই দেখতে পারবেন ফুলবাড়িতে দাঁড়ায় রয়েছে। এখনো পর্যন্ত এটা ছাড়েনি, কারণ তিতুমির আছে এবং সিঙ্গেল লাইন, ছাড়তে গেলে তো একটা দুর্ঘটনা হবে, এই জন্য ছাড়েনি। আপাতত এদিকে বাংলাবান্ধা দাঁড়ায় রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছি আমরা ডাব্লিউডিএম নিয়ে খাড়া রয়েছে। ডাব্লিউডিএম নিয়ে তিতুমির এখান থেকে স্টেশন ঢুকতে মিনিমাম পাঁচ মিনিট এমনি টানবে, আর তার আগে থেকে এখানে দাঁড়া করে রাখে দিয়েছে বাংলাবান্ধাকে। দেখাই ছাড়বে, বাট লাইন ক্লিয়ার না পাওয়া পর্যন্ত ছাড়বে না। সবুজ শ্যামল বনভূমির মধ্যে ডাউন তিতুমির আটশো তিন খাড়া রয়েছে ফুলবাড়ির আগে। চাকার তো ব্রেকগুলো মনে হচ্ছে ক্ষয় হচ্ছে। উঠি বগিতে উঠে দেখি একটু সুখ নেই, বগিতে উঠে একটা সুখ নেই। এদিক থেকেও দেখা যাবে না, একটু দূর আছে। এদিক থেকে সামনে, এটা শেষের দিক। এখনো পর্যন্ত ছাড়ার অনুমতি পায়নি এবং এই মুহূর্তে ছাড়ার অনুমতি পাইছে, ছাড়ে দিছে। তো আপনাদের সাথে সাথে এখন খুব তাড়াতাড়ি ফুলবাড়ি স্টেশনে ঢোকা হবে, মানে ইন করা হবে। তো যাওয়া যাক, ফুলবাড়ি রেল স্টেশনে দেখা হচ্ছে।